Glow Stone Quest Bangla animated fantasy গল্প। Leo সূর্যের আলোতে দাঁড়িয়ে ভাবছিল, আজই সে রহস্যময় Glow Stone খুঁজতে বের হবে। নিয়া তার ট্রি হাউস থেকে যাত্রার প্রস্তুতি নিল। এই রহস্য সে একাই উন্মোচন করবে। মাটিতে অদ্ভুত আলো জ্বলা পায়ের ছাপ দেখে Leo বুঝল, এই পথটা সাধারণ নয়। নিয়ার চোখে পড়ল গাছে খোদাই করা জল জলে একটি চিহ্ন। এটা যেন কোথাও ইশারা দিচ্ছে। Leo জলজলে মাশরুমের বনের ভেতর দিয়ে এগিয়ে চলল। ভেতরে ভেতরে একটু ভয়ও লাগছিল। নিয়া টিমটিমে লণ্ঠন হাতে নদীর উপর পুরনো কাঠের সেতু পার হতে লাগল। একটা ভাসমান ক্রিস্টাল টুকরো দেখে Leo থমকে গেল। এটাই কি গ্লোস্টোনের অংশ? হঠাৎ বন থেকে গুনগুন শব্দ শুনে নিয়াও বুঝল, কিছু একটা তার খুব কাছেই আছে। উঁচু পাথরে উঠতেই Leo দেখল, নিচে পুরো উপত্যকায় আলোয় ঝিকিমিকি করছে। অন্যদিক থেকে নিয়াও একই উপত্যকার দিকে ছুটে চলেছে। মনে হচ্ছে ঠিক জায়গায় পৌঁছে গেছে। পেছন থেকে কারো পায়ের শব্দে Leo চমকে ফিরে তাকাল। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো নিয়া, একেবারে অচেনা মুখ। Leo ক্রিস্টালটা দেখিয়ে বলল, তুমি কি এটাও খুঁজছিলে? নিয়া নোটবুক খুলে দেখাল, তার আঁকা ছবিতেও সেটাই ছিল। ক্রিস্টালটা মাটিতে রাখা মাত্র আলো ছড়িয়ে একটি মানচিত্র তৈরি হল। নিয়া মানচিত্রে দেখিয়ে বলল, দেখো, এই জায়গাটাই আমাদের গন্তব্য। Leo আলোছটা ভরা পাহাড়ের দিকে হাঁটা শুরু করল। নিয়া পাশে এসে বলল, এই যাত্রা আমরা একসাথেই শেষ করব। Leo হাসল, তাহলে আর ভয় নেই, আমরা ঠিকই পৌঁছে যাব। একসাথে আলো ঝলমলে পাহাড়ের দিকে হাঁটতে হাঁটতে তাদের যাত্রা নতুন অধ্যায়ে প্রবেশ করল।